সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঈদ মুবারকের এই পোস্টার ডিজাইনটি খুব সহজে করবেন। তো তার জন্য আপনাকে প্রথমে একটি ওয়েবসাইট ভিজিট করতে হবে আপনাকে এই পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য। তো সরাসরি আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন ispricey.co। আমার স্ক্রিনে যে লেখাটি দেখতেছেন সেই লেখাতে আপনাকে প্রবেশ করে ফার্স্ট পেজে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। একটু নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে যেতে পারেন, দেখবেন একটি সার্চ অপশন আছে। এই যে দেখেন এখানে সার্চ অপশন আছে, এখানে লিখবেন আপনি পিএলপি, মানে আপনার পিএলপি ফাইলটা আপনার দরকার হবে। তাহলে জাস্ট আপনার ছবি অ্যাড করে আপনি এখান থেকে ঈদ মোবারকের পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি যে কোনো একটি ডিজাইন এখান থেকে ডাউনলোড করে কিভাবে পিক্সেলে অ্যাড করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আরেকটি যেটি কাজটি করতে হবে যেটা হলো আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কিভাবে, তার জন্য আপনাকে গুগলে সার্চ করতে হবে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখানে গিয়ে আপনার যে ছবিটা পোস্টার অ্যাড করবেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি আপনারা রিমুভ করে নেবেন। তো আশা করি এখন বুঝতে পারছেন। তো আপনাদের এখন আমি অ্যাপসে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন এই অ্যাপসটি, এটা আপনারা গুগল থেকে পেয়ে যাবেন। গুগলে জাস্ট অ্যাপসের নাম সার্চ করবেন, দেখবেন চলে আসছে, বা গুগল প্লে স্টোর থেকেও পেয়ে যাবেন। তো আমি অ্যাপসটি এখানে ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমার ফাইলটি অ্যাড করা আছে। আপনারা কিভাবে ফাইল অ্যাড করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। আপনি এই যে থ্রি ডট আইকনে আপনাকে ক্লিক করতে হবে। আমি থ্রি ডট আইকনে ক্লিক করলাম। তারপর দেখবেন এখানে আরেকটি অপশন আছে ওপেন পিএলপি ফাইল, ঠিক আছে? এখানে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন। এটা তো আমার আগে থেকে অ্যাড করা আছে, আপনারা যদি নতুন অ্যাড করতে চান তাহলে আপনার এই যে পিএলপি নামে অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ডাউনলোড করেছেন যেই ফোল্ডারে সেই ফোল্ডার থেকে এটা সিলেক্ট করে নেবেন, বাস আপনার কাজ শেষ। এখন আমরা আগের জায়গায় চলে যাব, কিভাবে আপনি বিস্তারিত সব কিছু দেখাচ্ছি। এখানে নাম দেওয়া আছে, এই নাম কিভাবে চেঞ্জ করবেন, ছবি এখানে কিভাবে অ্যাড করবেন, সকল কিছু দেখাবো। তার জন্য আপনাকে এখানে দেখেন এই যে একটি অপশন আছে, এখানে আপনাকে যখন ক্লিক করবেন আপনি এখানে কি কি পরিবর্তন করতে চান। ধরেন আপনি এখানে নাম পরিবর্তন করতে চান, জাস্ট এখানে নামে ক্লিক করে আপনার নাম এখানে দিয়ে দিবেন। তারপরে মনে করেন আপনার এখানে ছবি অ্যাড করতে চান, ধরেন আপনি এই ছবিটি অ্যাড করতে চান, ধরেন আমি এই ছবিটি ডিলিট করে দিলাম, এখন এখানে আপনি ছবি অ্যাড করবেন, তার জন্য আপনাকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। দেখেন আমি এখানে প্লাস আইকন ক্লিক করলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। আমার আগে থেকে এই ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। দেখেন এই যে ধরেন আমি এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, আপনি কতটুকু নেবেন এটা আপনার ইচ্ছাকৃতভাবে এখানে নিতে পারেন। জাস্ট এখানে উপরে চলে গেছে, এটাকে আপনি এখানে চাপ দিয়ে নিচের দিকে নিয়ে আসবেন। খেয়াল রাখতে হবে কোন জায়গা থেকে আপনাকে এটাকে ডিলিট করেছেন। যেমন আমি এই জায়গা থেকে ডিলিট করেছি, এখন ছবিতে যাব। এখানে দেখেন ছবিটা আমি এই যে এখানে যতটুকু ইচ্ছা রাখার, আপনি চাইলে আরও বড় করে রাখতে পারবেন। আপনার যদি বড় ছবি সেখানে দিতে পারবেন। এভাবে আপনি প্রত্যেকটা পোস্টার ডিজাইন এভাবে করতে পারেন। তারপর এখানে দেখেন সেভ আইকনে জাস্ট সেভ ইমেজ দিলে আপনার পোস্টার ডিজাইনটা শেষ। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনারা ঈদের পোস্টার ডিজাইন করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।